অপারেশন ডেভিল হান্ট, গর্ত থেকে বের হচ্ছে রাঘব বোয়াল থেকে চুনোপুঁটি। সারা দেশে অপরাধীদের ধরতে সেনাবাহিনীর নেতৃত্বে যৌথ বাহিনীর অভিযানে রাতভর চলে সাঁড়াশি অভিযান। আটক হচ্ছেন লুকিয়ে থাকা থেকে প্রকাশ্যে সন্ত্রাসী কর্মকাণ্ড চালানো একাধিক নেতা। ঘোষণা দেওয়া হয়েছে, প্রয়োজনে গর্ত থেকে অপরাধীদের বের করা হবে। শেখ হাসিনা দেশ ছাড়লেও দেশকে অশান্ত করতে তৎপর রয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। বিশেষ করে ধানমন্ডি থেকে গাজীপুর সহ দেশের বিভিন্ন স্থানে লুটপাট সহ ছাত্র আন্দোলনের নামে যারা নৈরাজ্য চালাচ্ছে তাদের খুঁজে বের করবে সেনাবাহিনী। সেনাপ্রধান জানিয়ে দিয়েছেন, আর ছাড় নয়, সেনাবাহিনীর পরিকল্পনা অনুযায়ী এই অভিযান হবে ডেভিলদের বিরুদ্ধে, কঠোরভাবে দমন হবে নৈরাজ্য। সেনাপ্রধান জানিয়ে দিয়েছেন, সন্ত্রাসী সে যে দলেরই হোক, ছাড় নেই। তবে প্রশ্ন উঠেছে, এই যৌথ বাহিনীর অভিযানে অনেকেই শিকার হতে পারে, জানিয়েও উঠতে পারে নানা প্রশ্ন। এদিকে পুলিশের লুট হওয়া অস্ত্র এখনও উদ্ধার হয়নি এবং সেগুলো জনগণের বিরুদ্ধে ব্যবহারের চেষ্টা চলছে। তাই অস্ত্র উদ্ধারে যৌথ বাহিনী এই অভিযানে তৎপর হবে।